হ্যালো বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি জাগ্রত মা মনসার মন্দিরে। আজ মঙ্গলবার, প্রচুর ভক্তের ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তাই এই মায়ের মন্দিরে এসে কিন্তু কঠিন এবং জটিল রোগ ভালো হচ্ছে। কোনো জটিল সমস্যা মায়ের মন্দিরে আসলেই সমাধান হয়ে যায়। মা কিন্তু 5টা দিন ঘরে পড়ে। এখানে মূলত দেওয়া হয় মায়ের মন্দিরে, মায়ের মন্দির বন্ধ থাকে ওই দুটো দিন বাদ দিয়ে প্রতিদিন মায়ের মন্দির খোলা থাকছে। কিভাবে আসবে? হ্যালো বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি জাগ্রত মা মনসার মন্দিরে। আজ মঙ্গলবার, প্রচুর ভক্তের ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তাই এই মায়ের মন্দিরে এসে কিন্তু কঠিন এবং জটিল রোগ ভালো হচ্ছে। এছাড়া বিবাহ বাধা, চাকরি হচ্ছে না, যে কোনো জটিল সমস্যা মায়ের মন্দিরে আসলেই সমাধান হয়ে যায়। মা কিন্তু 5টা দিন ঘরে পড়ে। 5টা দিন ঘরে পড়লে তোমাদেরকে বলে দিতে পারে কোথায় কি সমস্যা আছে এবং সমস্যাটা সমাধান কিভাবে করা যায়। এখানে মূলত দেওয়া হয় মা মনসার ঘটের জল এবং চরণামৃত, এর সঙ্গে থাকে ফুল। তাই বৃহস্পতিবার এবং রবিবার মায়ের মন্দির বন্ধ থাকে, ওই দুটো দিন বাদ দিয়ে প্রতিদিন মায়ের মন্দির খোলা থাকছে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা।
জাগ্রত মা মনসার মন্দিরে ইনি হলেন সাধিকা কালিদাসী। এনার শরীরেই মা মনসার ভর হয়।
নিয়ে যাক না, আমি তো বলিনি যেটা বারণ করিনি।
মায়ের মন্দিরে সমস্ত রকমের কাজ হয়, বিশেষ করে যাদের বিবাহ হচ্ছে না, বিবাহ কোনো বাধা রয়েছে, ব্যবসায় উন্নতি হচ্ছে না বা কারো চাকরি হচ্ছে না, বাড়িতে কোনো ভূত প্রেতের বাস হয়েছে,
জয় গুরু।
মায়ের মন্দিরে ওষুধ খেয়ে অনেক নিঃসন্তান মহিলার বাচ্চা হয়েছে। ডাক্তারের কাছে গিয়েও কোনো রোগ জ্বালা ভালো না হলেও মায়ের মন্দিরে কিন্তু অনেকেই সুস্থ হয়ে উঠেছে। যেমন ক্যান্সারের মতো রোগও ভালো হয়েছে, অর্শ ভালো হয়েছে, বাধকের ব্যথা ভালো হয়েছে, কোনো যৌন রোগ বা কিডনিতে স্টোন, অনেক অনেক কঠিন রোগ এই মায়ের মন্দিরে এলে অনেকেই সুস্থ হয়ে উঠেছে। মায়ের মন্দির থেকে সাধিকা কালিদাসী মায়ের ওষুধ দেন, সেই ওষুধ খেয়ে অনেক মানুষই সুস্থ হয়ে উঠেছে। এছাড়া যে বললাম কঠিন এবং জটিল কোনো সমস্যা, সেগুলো কিন্তু কাটিয়ে উঠেছে।
অর্থটা আটকে রয়েছে বুঝলি, ও পাবে, পাবে। তবে আমি যে মন্ত্রটা দেবো ওই নিয়ে অফিসে ডিউটি করবি, হ্যাঁ, অফিসে ডিউটি করবি। ওরে বাপরে, তাহলে ওখানে না গেলে কি করে কাজ হবে বাবা?
বিশেষ বিশেষ ক্ষেত্রে মা মনসার মন্দিরে খালি পেটে বা উপবাস করে আসতে হবে, তখন মা কালিদাসী মন্দির থেকে ওষুধ দেবেন কিংবা কিছু নিয়ম করতে বলবেন, সেগুলো মেনে চললেই উপকার পাবেন। তিনি প্রয়োজন মনে করলে মায়ের অলৌকিক শক্তির ত্রিশূল মাথায় চাপান। মা মনসার মন্দির থেকে দেওয়া হয় মায়ের পুষ্প, মায়ের ঘটের জল এবং চরণামৃত। এছাড়াও বিশেষ কোনো যদি সমস্যা হয় তার জন্য মাদুলি করা হয়।
ওখানে তোকে সব ঠিক কোথায় পড়বে? গলায় না হাতে? আমার ওষুধ, আমার ওষুধ, এই হাতে করবি, হাতে এইরকম যেরকম জামা পরে ওষুধ ছাপানো, এইভাবে পরিয়ে ওষুধটা বেরিয়ে থাকবে। তুই ব্যাগ নিয়ে দোকানে টোকানে যাবি, ব্যাগ খালি নিয়ে যা। তা তুই এতদিন কি করছিলি, আসিস কেন?
এবং এই মাদুলি পড়লে বিশেষ কিছু একটা নিয়ম আছে, সেটা তিনিই বলে দেন। বাড়িতে কোনো শুভ কাজ হচ্ছে না, ঝুট ঝামেলা, ঘরে পড়ে তিনি বলে দিতে পারেন বাড়িতে কি হচ্ছে, তার জন্য কিন্তু তিনি সুন্দরভাবে বাড়ি বন্ধন করে দেন। কাউকে বান মেরে থাকলে সেই বানও তিনি কাটিয়ে দেন। এছাড়া শোনা যায় মা মনসা মন্দিরে সাধিকা কালিদাসী ভরে পড়ে ঝেড়ে দিলে সুস্থ হয়ে ওঠে অনেক মানুষই। একদিনে তিনি ভূত ছাড়িয়ে দেন। এই জাগ্রত মা মনসার মন্দিরে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, সমস্ত রকম কাজ হয়ে থাকে এই মা মনসার মন্দিরে। সপ্তাহে 5 দিন জাগ্রত মা মনসার মন্দির খোলা থাকে, আর এই 5 দিন সাধিকা কালিদাসী ভক্ত দেখেন।
আসিস কেন? যা বলার তুমি বলে দিও। তোর বাড়িতে কি করতে হবে কন্যা, তবেই সব ঠিক হবে। তবে ব্যবসার জন্য আমি যে পুষ্প দিচ্ছি নিয়ে যা, চলবে চলবে। দেখলাম দেখলাম তোর কিছুই নাই, আর তখন গাদা গাদা টাকা, বুঝেছিস?
তবে যারা দূর থেকে আসবেন তারা মায়ের মন্দিরে সকাল সকাল এসে লাইন দিতে পারেন। মায়ের মন্দিরে দুবেলাই ভক্ত দেখা হয়, যেমন দুপুর 12টা থেকে যতক্ষণ ভক্ত থাকে ততক্ষণ, এবং তারপর 6টার সময় যখন সন্ধ্যা আরতি হয় তখনও মা ভক্ত দেখেন, কিন্তু সেটা অনিশ্চিত।
তোমরা কিন্তু অনেকেই পুরো ভিডিও দেখো না, পুরো ভিডিও না দেখেই আমাকে কমেন্ট করো যে মন্দিরটা কোথায় বা মন্দিরের ফোন নাম্বার কি বা মন্দির কবে খোলা থাকে কবে বন্ধ থাকে, সমস্ত কিছু আবারও কমেন্ট করো। তাই বারবার বলবো পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখে তারপরে তোমরা আমাকে কমেন্ট করো।
ডাইরেক্ট ওটা হয়ে যাবে, ওটা আমি করে দেবো। ওটা আটকানো রয়েছে তো, ওটা আটকানো রয়েছে, বালক হবে। হ্যাঁ,
জাগ্রত মা মনসার এই মন্দিরটি সপ্তাহে দুটো দিন বন্ধ থাকে, রবি এবং বৃহস্পতিবার। ওই দিন কিন্তু কোনো ভক্ত দেখা হয় না। বাকি 5 দিন মায়ের মন্দির খোলা থাকে এবং এই 5 দিনই ভক্ত দেখা হয়। শনি এবং মঙ্গলবার বিশেষ কিছু কাজ হয়। মা মনসার মন্দিরে বাৎসরিক পুজো হয় ভাদ্র মাসের 31 তারিখে, বিশ্বকর্মা পুজোর দিন। ওই দিন বহু ভক্ত মায়ের মন্দিরে আসে এবং মানত পুজো দিয়ে থাকে এবং শোনা গেছে ওই দিন নাকি মা মনসা নিজে এসে দেখা দেয়। ওই দিন বহু ভক্ত আসে দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে পুজো দিতে এবং প্রচুর ভক্ত ভোগ আহরণ করে। দেখতেই পাচ্ছ আজ মঙ্গলবার প্রচুর ভক্তের ভিড়, এখনো প্রচুর ভক্ত আসছে। এর পরের ভিডিওতে তোমরা দেখবে সাধিকা মা কালিদাসীর সাক্ষাতের ভিডিও, তিনি কি কি কাজ করে থাকেন তার মুখ থেকেই শুনবো এবং তাছাড়াও এই মন্দির বিষয়ে সমস্ত কিছু জানবো তার মুখ থেকেই। এছাড়া ভিডিওতে থাকবে এই মন্দিরের আসার পুরো ঠিকানা এবং ফোন নম্বর।
আমাকে পয়সাটা খুচরো।
তাই বলবো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা না দেখে কমেন্ট করবে না, প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবে।
অর্থটা আটকে রয়েছে বুঝলি, ও পাবে, পাবে। তবে আমি যে পুষ্পটা দেবো ওই পুষ্পটা নিয়ে গুরুকে যেতে হবে, হ্যাঁ, অফিসে যেতে হবে। ওরে বাবু, তাহলে ওখানে না গেলে কি করে কাজ হবে? ডাইরেক্ট ওটা হয়ে যাবে, ওটা আমি করে দেবো। ওটা আটকানো রয়েছে তো, ওটা আটকানো রয়েছে, বালক হবে।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো আসি বন্ধুরা।
হবে।